রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিরমিজির 2485 নম্বর হাদিসে বলেন, وعن أبي مالك الأشعري رضي الله عنه قال قال رسول الله صلى الله عليه وسلم إن في الجنة غرفا يرى ظاهرها من باطنها وباطنها من ظهرها। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আবু মালিক আল আশআরি রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, ইন্না ফিল জান্নাতি গুরাফান, জান্নাতের মধ্যে এমন কিছু কক্ষ রয়েছে, জান্নাতের মধ্যে এমন কিছু ঘর রয়েছে, জান্নাতের মধ্যে এমন কিছু অট্টালিকা রয়েছে, যে অট্টালিকার ভিতর থেকে মিন বাতিনহা ওয়া বাতিনহা মিন যহরিহা, যেই অট্টালিকার ভিতর থেকে বাহিরের দৃশ্য স্পষ্ট দেখা যাবে এবং ভিতর থেকে বাহিরের দৃশ্য স্পষ্ট দেখা যাবে। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, জান্নাতের মধ্যে এমন দৃশ্য, জান্নাতের বর্ণনা, যে বর্ণনা আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজ চোখে দেখে এসেছেন, জান্নাতের নাজ নিয়ামতগুলি কিরকম। আজ আমরা যদি মুসলিমরা যদি জান্নাতের নাজ নিয়ামত ভোগ করতে চাই, আমরা যদি নাজ নিয়ামতগুলি উপভোগ করতে চাই, আমরা যদি জান্নাতের নাজ নিয়ামতগুলি নিতে চাই, তাহলে অবশ্যই আমাদেরকে সালাতের প্রতি যত্নবান হতে হবে এবং তাহাজ্জুদ সালাত আদায় করতে হবে। শুধু তাই নয়, আ'আদ্দাহাল্লাহু লিমান আত'আমুত তাআম, এই কক্ষগুলি, এই কামরাগুলি কাদের জন্য আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এত সুন্দরভাবে সাজিয়ে গুছিয়ে রেখেছেন? আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই কামরাগুলি, এই কক্ষগুলি, এই বিছানাগুলি কাদের জন্য প্রস্তুত করে রেখেছেন? আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আত'ইমুত তাআম, যে ব্যক্তি মানুষের মাঝে খাদ্য দান করবে, যে ব্যক্তি মানুষকে খাদ্য খাওয়াবে, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ওই ব্যক্তির জন্য এই জান্নাতকে তো সুন্দরভাবে সাজিয়ে গুছিয়ে প্রস্তুত করে রেখেছেন। ওই ব্যক্তি হলো ওই ব্যক্তি যে মানুষের মাঝে খাদ্য দান করবে, যে মানুষকে খাদ্য খাওয়াবে। দ্বিতীয়ত হচ্ছে ওই ব্যক্তি ওয়া আফসুস সালাম, এবং মানুষের মাঝে সালামের প্রস্তার ঘটাবে, মানুষের মাঝে সালামের বিস্তার ঘটাবে, মানুষকে সালাম আদান প্রদান করবে। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, ওই ব্যক্তির জন্য আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা জান্নাতকে এত সুন্দরভাবে সাজিয়ে গুছিয়ে প্রস্তুত করে রেখেছেন। শুধু তাই নয়, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সর্বশেষ কি বলেছেন? ওয়াসাল্লু বিল্লাইলি ওয়ান নাসু নিয়ামুন তাদখুলুল জান্নাতা বিসালাম। এবং ওই ব্যক্তির জন্য আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা জান্নাতকে এত সুন্দরভাবে সুসজ্জিত করে রেখেছেন, জান্নাতকে এত সুন্দরভাবে সাজিয়ে গুছিয়ে রেখেছেন। তিনি হলেন ওই ব্যক্তি যে ব্যক্তি সল্লু বিল্লাইল, রাতের বেলায় সালাতে দাঁড়িয়ে যাবে, ওয়ান নাসু নিয়ামুন, যখন পৃথিবীর বুকে সকল মানুষ ঘুমে নিমজ্জিত থাকে, তখন ওই ব্যক্তি জান্নাতের আশায় কিয়ামতকে ভয় করে, আখিরাতকে ভয় করে, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলাকে ভয় করে ওই সময় তাহাজ্জুদ সালাত আদায় করবে। তখন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তার এই সালাতকে কবুল করে, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই আহাজারিকে কবুল করে, তার এই মুনাজারাকে কবুল করে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তাকে ওই জান্নাতের নাজ নিয়ামতগুলি ভোগ করতে দিবেন।